ছেলেবেলা জীবনের সবথেকে সেরা সময়, কারণ তখন ছিল না কোনো টেনশন, ছিল না দায়িত্বের ভার। ছোট ছোট আনন্দেই ভরে উঠত পুরো দিন। মাঠে খেলাধুলা, বৃষ্টিতে ভেজা, বন্ধুদের সঙ্গে হাসাহাসি। ছেলেবেলায় কাঁদতাম অল্পতেই, আবার অল্পতেই হাসতাম মন খুলে। ভবিষ্যৎ নিয়ে ভয় ছিল না। জীবনটা তখন ছিল খুব সহজ, খুব সুন্দর। আজ আমরা বড় হয়েছি, পেয়েছি দায়িত্ব, পেয়েছি বাস্তবতা, কিন্তু হারিয়ে ফেলেছি সেই নিখাদ হাসি, হারিয়ে ফেলেছি সেই নির্ভেজাল সুখ। ছেলেবেলা আর ফিরে আসে না, কিন্তু তার স্মৃতিগুলো সারা জীবন বেঁচে থাকে। এই স্মৃতিই আমাদের শেখায় জীবনকে সহজভাবে বাঁচতে, অল্পতেই সুখ খুঁজে নিতে। তাই যত ব্যস্তই হই না কেন, মনের ভেতর একটু ছেলেবেলা বাঁচিয়ে রাখুন, কারণ ছেলেবেলাই ছিল, আছে আর থাকবে জীবনের সবথেকে সেরা সময়।